সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন। আজকে খুবই আকর্ষণীয় একটা গাভী নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। গাভীটার বয়স চার দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে। প্রথম বিয়ানে গরুটার দুধ ছিল পঁচিশ লিটার গ্যারান্টি। তো এই গরুটা এবারে কিন্তু দ্বিতীয় ইলেকট্রিশন, বর্তমান চার দাঁত বয়স। দেখেন এর পিছনটা কত ভারী এবং বাঁটগিলা দেখেন, কলম বাট, চারটা বাট চার জায়গায়। এখন পনেরো দিন সময় আছে গরুটার, পনেরো দিন পর বাচ্চা দিবে। দর্শক, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন লেজটা কত ছোট, হাঁটুর উপরে, এবং খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা গাভী। এটাতে এসিআই কোম্পানির ইউএসের যে বাহিরের ইম্পোর্ট করা সিমেন্টটা আছে এটা দেওয়া আছে। গরুটা আমার পরিচিত এক খামার থেকে আমি সংগ্রহ করেছি, এটা আমার হাতেই বীজ দেওয়া আছে এসিআই কোম্পানির। এটা আমার জানাশোনা চার দাঁত গরু, প্রথম বিয়ানে দুধ ছিল পঁচিশ লিটার এবং এই গরুটা এবারে তিরিশ লিটার প্লাস দুধের গাভী হবে। তো গরুটার সময় আছে পনেরো দিন। সব মিলে দেখেন গরুটার মাথাটা কত ছোট এবং মাথাটা দেখেন লম্বা, শিংগিলা আগের দিকে, এবং রেড cow ডানো মডেলের কিন্তু একটা খুবই হাই কোয়ালিটি গরু। এই গরুটা এবারে তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া হবে, পনেরো দিন সময় আছে। আপনারা চাইলে এখন নিতে পারেন, আবার চাইলে বাচ্চা দেওয়ার পরে দুধ দহন করে আপনারা নিতে পারেন। এই গরুটার বাঁট এবং জরায়ু গ্যারান্টি আমরা আমাদের বিক্রয় উত্তর সেবা যে মেমোটা দিয়ে থাকে, মেমোতে বাড়ায় বাঁট এবং জরায়ু গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দেব। যদি বাঁট এবং জরায়ু কোনো ত্রুটিপূর্ণ হয় তাহলে আমরা গরু রিটার্ন নেব, এর সত্ত্বে আমরা গরুটা দিব এবং মেমোতে এটা আমরা লিখেও দিব। দর্শক, এই গরুটা সংগ্রহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর এই গরুটার আমরা বিক্রয় মূল্য রেখেছি তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। হালকা আলোচনার সুযোগ আছে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। যারা ভালো ধরনের গরু সংগ্রহ করতে চান, যারা বেশি দুধের গাভী সংগ্রহ করতে চান, তারা এই গরুটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।